তো বাচ্চারা, আজকে বই থেকে কোনো প্রশ্ন ধরা হবে না, আজকে সব কমন প্রশ্ন ধরবো, সব মৌখিক প্রশ্ন, তোমরা নিজে নিজের ভাবে উত্তর দিবে। হ্যাঁ, আজকে নর্মাল প্রশ্ন, আজকে সাংসারিক যেরকম আমরা চলাফেরা করি ওর মধ্যে থেকে প্রশ্ন ধরা হবে। তো প্রথম প্রশ্ন আমি পটল থেকে শুরু করছি। পটল, তুমি বলবে বান্ধবী আর বউর মধ্যে কি পার্থক্য?
স্যার, যেমনি দুটো মানে দু ভাগ আছে একটা প্রশ্নের মধ্যে, তো আমি প্রথম ভাগটা ভেবে বেছে নিচ্ছি যে আহ, ধরেন বউ। তো বউ উদাহরণ মানে যেরকম ধরেন ঘরের টিভি। হ্যাঁ, তো ঘরের টিভি তো আর সব জায়গায় নিয়ে যাওয়া হয় না। তো ঘরের টিভিতে ধরেন উম, একটা ইম্পর্টেন্ট যেরকম একটা খবর হইলো, একটা সিরিয়াল হলো, একটা গান হইলো, হ্যাঁ, এইরকম ভাবে মানে প্রয়োজনীয় জিনিসগুলো আমরা দেখতে থাকি। হ্যাঁ, মানে সঙ্গে সঙ্গে সবসময় নিয়ে যেতে নিয়ে যাওয়া হয় না, মানে সঙ্গের সাথী নয় ধরতে গেলে। আহ, এটা একটা হয়ে গেল, এটা শেষ হলো স্যার। আর আহ, বান্ধবীর বান্ধবীর মানে হলো যে যে সব সময় দিনের বেলায় বেরিয়ে যায় আটটার সময়, হ্যাঁ, কিংবা নটার সময়, এই সারা দিন সঙ্গে থাকে। হ্যাঁ, তো ওটার উদাহরণ হলো গিয়ে যে যেমনি মোবাইল ধরেন, মোবাইল হইলো, আর মোবাইলটা এমনই জিনিস যে নিজের কাছে ছাড়া আর অন্য কারোর কারোর কাছে রাখা যায় না। তো সেরকম সেইরূপ বান্ধবী, বান্ধবী কাছের সঙ্গী, মানে সব কিছুরই সঙ্গী। হ্যাঁ, গল্প বলার সঙ্গী, সুখের সঙ্গী, মানে যে কোনো দুঃখের বিষয় সুখের বিষয় ওকে বলতে পারবো। হ্যাঁ, তো এইরকম হইলো পার্থক্য।
তোর উত্তর শুনে না আমার হাগা চাপাইছে, বুঝতে পারছিস তো? হ্যাঁ, এ পচা, তুই এবারে বল, হাগা চাপার আগে তুই বলে দে তো তাড়াতাড়ি, আমি তোকে প্রশ্ন করছি। প্রশ্নটা হইলো যে সাধারণ প্রশ্ন, গরুর রচনা, মানে একটা গরুর রচনা করে দেখাতো।
স্যার আগে বলুন, রচনা করে দেখাবো না রচনা করে শোনাবো?
আহ, পচা তো একবারে কি বলবো, একটু খুঁজতে পারিস তুই খুব। চল শোনা, তোকে লিখতে বলিনি, শোনা।
গরু গরু সব রকমই হয়, কালো সাদা, হ্যাঁ লাল। তো গরুর এরকম এরকম রং আছে, আরো থাকতে পারে অন্য অন্য দেশে। আর গরুর চারটে পা আছে, কিন্তু হাত নেই। হ্যাঁ, হাতের বদলে লেজ আছে, লেজ আছে, হ্যাঁ। আর বড় বড় দুটি কান আছে, আর বড় বড় দুটি চোখও আছে, আর একটা বড় আবার মুখ আছে, বা দুটি আবার বড় বড় নাকের ছিদ্রও আছে। হ্যাঁ, তো এই সব মিলিয়ে এটার হলো মানে গরুর এইগুলো আছে। যাই হোক, আর বাকি হইলো যে গিয়ে আহ, গরুতে এবারে কি কি দেয়? গরুতে আমাদের সুস্থ রাখার জন্য দুধ দেয়, হ্যাঁ, কিন্তু ওর বাচ্চাকে খাইতে দেয় না মালিকেরা, খুব হারামি শালারা। হ্যাঁ, আমাদেরকে খাইয়ে দেয়। তো আমরা দুধ পাই ওর থেকে। আবার ও কি খায়? ও ঘাস খায়, ঘাস। এবারে যায় ঘাস খেতে চাই, চড়তে যায়। এবারে চড়তে গিয়ে পেট ভরে যায়, তখন আবার নদীর ধারে যায়। নদীর ধারে গিয়ে আবার একটা কুমির আছে, কুমিরের আবার মোটা মোটা গায়ে কাঁটা আছে। হ্যাঁ, ওর আবার বড় বড় দাঁত আছে। ওই আবার জলে থাকে, আবার ওপরেও থাকতে পারে। হ্যাঁ।
তোকে গরুর রচনা বলতে যায় তুই কুমিরের ভেতরে চলে যাচ্ছিস কেন রে? হ্যাঁ, কুমির তোকে বলতে বলেছি? চল এবারে আর একটা বল, এবারে আকাশের রচনা করতো।
আকাশের রং হইল সাদা, আর ওই বিশাল একটা আকাশ যেটা আল্লাহ। আর বাকিটা আকাশের সাদার মধ্যে আবার কালো কালো হয়, আবার ওয়েদারটা খারাপও হয়, তখন আবার বৃষ্টি দেয়, তখন আমরা উপভোগ করি এবং কামারি হয়। হ্যাঁ, তারপরে এই সেই বৃষ্টিগুলো পড়ে পড়ে নালাতে যায়, নদীতে যায়, তারপরে নদীতে গিয়ে সেই কুমির আহ, কুমিরের আম, ওখানে যায়, তারপরে ম- কুমিরটা উপরে উঠে, তারপরে ওর পিঠে কাটা কাটা আহ, দাগ আছে, যে কুমিরের বড় বড় আবার দাঁত থাকে।
মালটা তো কুমিরের কাছে চলে যাচ্ছে ঘুরে ঘুরে, কি ব্যাপারে? কুমিরের সাথে তোর কোনো সম্পর্ক নাই তো আবার? না, এ তো বিশাল দেখছি রে, এ তো আমাকে কুমিরের কাছে নিয়ে কুমিরের সঙ্গে আহ, মানে কুমিরের পেটে আমাকে দিয়েই ছাড়বে। না, ইয়ে কুমিরের কাছে নিয়ে যাবে আমাকে। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, নইলে আমাকে কুমিরে খাইয়ে দিবে। আমি গেলাম।